এটা ন্যায় সংহিতা।
মুখ্যমন্ত্রী কতটা ভয় পেয়েছেন পরিষ্কার বোঝা যাচ্ছে। আসলে পাপের ঘড়া পূর্ণ হয়ে গেছে মুখ্যমন্ত্রী। আপনি পাপ করেছেন, আপনি একটি মেয়ে, তাকে ধর্ষণ করে, গণধর্ষণ করে খুন করা হয়েছে। আপনার পুলিশ, আপনার সায় ছাড়া সম্ভব নয়, আপনি ঢাকার চেষ্টা। বাংলার মানুষ জেগে উঠেছে, আপনাকে ইস্তফা দিতেই হবে, আপনাকে আপনার রেজিগনেশন আমরা চাই, আপনাকে রিজাইন করতে হবে। করে ভয় দেখিয়ে কিচ্ছু হবে না। মানুষ জেগে উঠেছে এবং মানুষ তারা আপনাকে আর চাইছে না, এই সরকারকে আর চাইছে না আপনাকে। আপনি অপদার্থ, আপনি ব্যর্থ, আপনি মহিলাদের সুরক্ষা দিতে পারছেন না। আমাদের অভয়া ডায়েরি থেকে কয়েকটি পাতা ছিঁড়ে নিল, কেন ছিঁড়ে নিল, কি লেখা ছিল সেই পাতায়, এই সমস্ত কিছু সিবিআইকে দেখতে হবে। আজকে বলা হচ্ছে প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে, বলা হচ্ছে যেখানে খুনটা হয়েছে, এতদিন আমরা যেটা জানতাম একটি ব্লু ম্যাট্রেসের ওপরে মেয়েটি শুয়ে আছে, কিন্তু বলা হচ্ছে যে সেখানে নাকি খুনই হয়নি, খুনটা হয়েছে অন্য ঘরে, আর সেই ঘরটাকেই নাকি ভাঙা হয়েছে। বলা হচ্ছে বেসিন ছিল, সেই বেসিনটা নাকি পাল্টে অন্য বেসিন দেওয়া হয়েছে। বলা হচ্ছে টাইলস ছিল, সেই টাইলস খুলে অন্য টাইলস লাগিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমরা অবাক যে কিভাবে নির্লজ্জের মতো আজকে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ আর এক্স প্রিন্সিপালের সাহায্যে, প্রশাসনের সাহায্যে কিভাবে এই কেসটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং কেন চেষ্টা করছেন? এত রেপ হয়, প্রতিদিন রেপ হয়, মুখ্যমন্ত্রী তো এই চেষ্টাটা করেন না, মুখ্যমন্ত্রী তো তাদের জন্য পদযাত্রা করেন না, কেন চেষ্টা করছেন? চেষ্টা এই জন্যেই করছেন, যেটা বারবার বলছি যে এর পিছনে তৃণমূলের হাত আছে, এর পিছনে টিএমসির এমপির ভাইপো আছে, এটার পিছনে সেক্স র্যাকেট, ড্রাগ র্যাকেট আছে। শুধু ধর্ষণ, শুধু খুন এটা পারপাস নয়, পারপাস অনেক বড় কিছু, সেটা ঢাকার চেষ্টা করা। আমাদের অভয়া জানতে পেরে গেছিল, তাই অভয়াকে সাইলেন্স করে দেওয়া হয়েছে।
দিদি, প্রথমে ডার্বি বাতিল করা হলো এবং আজকে যখন মোহনবাগান ইস্ট বেঙ্গল সমর্থকরা জড়ো হচ্ছিলেন, পুলিশ যুবভারতীর আশপাশের এলাকাটা অবৈধ জমায়েত স্থান বলে ঘোষণা করে। মানে আগে যেটা একশো চুয়াল্লিশ ছিল, এখন এটা ন্যায় সংহিতা এসেছে।
মুখ্যমন্ত্রী কতটা ভয় পেয়েছেন পরিষ্কার বোঝা যাচ্ছে। আসলে পাপের ঘড়া পূর্ণ হয়ে গেছে মুখ্যমন্ত্রী। আপনি পাপ করেছেন, আপনি একটি মেয়ে, তাকে ধর্ষণ করে, গণধর্ষণ করে খুন করা হয়েছে। আপনার পুলিশ, আপনার সায় ছাড়া সম্ভব নয়, আপনি ঢাকার চেষ্টা করেছেন। আজকে আপনার পুলিশ বলছে ষাট হাজার স্পেকটেটার্স যুবভারতী ক্রীড়াঙ্গনে আপনারা নাকি প্রোটেকশন দিতে পারবেন না, সেখানে নাকি উস্কে দেওয়া হবে ঝামেলা করার জন্য।
আসলে আপনি ভয় পেয়েছেন যে সেখানে যারা সমর্থক, আজকে একটা ইতিহাস গড়তে চলেছে ইস্টবেঙ্গল মোহনবাগানের সাপোর্টার্সরা, আমিও ফুটবল প্রেমী, আজকে তারা এক ছাতার তলায় এসে তারা আজকে অভয়ার জন্য লড়াই করবে। আপনি ভয় পেয়েছেন, তাই আজকে আপনি ম্যাচ বাতিল করার চেষ্টা করেছেন, কিন্তু লোকজন সেখানে যাচ্ছে, লোকজন সেখানে প্রতিবাদ করবে। বাংলার মানুষ জেগে উঠেছে, আপনাকে ইস্তফা দিতেই হবে, আপনাকে আপনার রেজিগনেশন আমরা চাই, আপনাকে রিজাইন করতে হবে।
দিদি, লকেট
আজকে একটা ট্রেন দুর্ঘটনায় আপনি অশ্বিনী বৈষ্ণবের যদি পদত্যাগ চান, তাহলে দিনের পর দিন বাংলার মেয়েরা ঘুম থেকে ওঠে। আজকে বাংলার মানুষ সে দেখছে, সে আজকে আজকে বিবস্ত্র করে ঘোরানো হচ্ছে, তো কালকে গণধর্ষণ, তো পরশু গ্যাংরেপ। আপনি কেন রিজাইন করবেন না? আপনি রিজাইন করবেন, আপনার পুলিশ কমিশনারকে রিজাইন করতে হবে, আপনাকে রিজাইন করতেই হবে।
দিদি লকেট চ্যাটার্জিকে তলব করা হয়েছে সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য, আরো বেশ
সাধারণ মানুষকেও ফোন করে
সুখেন্দু
কয়েকজনকে তলব করা
হুমকি
শেখর রায়
হয়েছে।
দিচ্ছে।
তৃণমূলের, তাকেও তলব করা হয়েছে একই দিন।
দিদি, কি তাকেও তলব করা হয়েছে, কি বলবেন?
দেখুন, আসলে যারা প্রতিবাদ করছে তাদের সবাইকেই ডেকে পাঠানো হয়েছে, কারণ পুলিশ যেটা করে থাকে, মানুষকে ভয় দেখিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছেন। mamata banerjee, আপনার কটা জেল আছে বলুন তো? পশ্চিমবঙ্গে আপনার কটা জেল আছে? সেই জেলে আপনার কত স্কোয়ার ফিট জায়গা আছে, কতগুলো সেল আছে? আজকে দশ কোটি মানুষ, বাংলার মানুষ যদি রাস্তায় নামে, আপনার জেল কম পড়বে, আর আমরা তার জন্য প্রস্তুত। আপনি দেখি, আপনি আরও জেল আরও জেল তৈরি করুন, আপনি দেখি আপনি কতজনকে অ্যারেস্ট করতে পারেন। সুতরাং অ্যারেস্ট করে ভয় দেখিয়ে কিচ্ছু হবে না। মানুষ জেগে উঠেছে এবং মানুষ তারা আপনাকে আর চাইছে না, এই সরকারকে আর চাইছে না আপনাকে। আপনি অপদার্থ, আপনি ব্যর্থ, আপনি মহিলাদের সুরক্ষা দিতে পারছেন না। অভয়ার ধর্ষণের পর তিনটে আরো খুন হয়েছে, তিনটে আরো ধর্ষণ হয়েছে, আপনি দিতে পারছেন না। আপনাকে রিজাইন করতে হবে। পুলিশ আর প্রশাসনকে দিয়ে আমাদের ভয় দেখাবেন না, আমরা ভয় পাই না।
দিদি, আঠারো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। বলা হচ্ছে শ্যামবাজার সংলগ্ন এলাকায় পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না, যদি জমায়েত করা হয় তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেই জায়গা থেকে আপনাদের এই মিছিল, কি বলবেন?
পুলিশ তার কোনো নৈতিক অধিকার আছে এত বড় বড় কথা বলার? বিনীত গোয়েল, আপনি সই করে অর্ডার দিচ্ছেন, আপনার নৈতিক অধিকার আছে? হ্যাঁ, আপনি যে উর্দিটা পরেন না, ওই উর্দিটাকে আপনি অপমান করছেন। পাঁচ হাজার লোক চোদ্দ তারিখ রাত্রে ঢুকে গেল RG Kar হাসপাতালে, আপনার কাছে খবর ছিল না? আপনি কিসের পুলিশ কমিশনার? হে, কিসের কমিশনার? আপনার কাছে একটা স্টেট আইবির খবর নাকি থাকে না, আপনার কাছে ইন্টেলের খবর থাকে না। আজকে দুষ্কৃতীরা এসে, যারা টিএমসি, তারা দুষ্কৃতী নয়, তারা টিএমসির দুষ্কৃতী। আগে টিএমসি লেখা লিখতে ভুলবেন না। তারা ডাক্তারবাবুদের মারছে, পেশেন্ট পার্টিকে মারছে, উইমেন্স হস্টেল, মেয়েদের হস্টেলে ঢুকে যাচ্ছে। আর আসল ইন্টেনশনটা ছিল ওই চারতলায় গিয়ে সমস্ত প্রমাণ লোপাট করা।
সেটা আমরা শুনছি যা করতে পারেননি। সুতরাং আপনার কোনো এখতিয়ার নেই। এই এত বড় বড় কথা, আমি এই এক একশো কি ওয়ান সিক্সটি নাইন ধারা করে দিচ্ছি না ওয়ান সিক্সটি থ্রি করে দিচ্ছি, একশো চুয়াল্লিশ করে দিচ্ছি, আপনার যা ইচ্ছে করুন, আমরা দরকার হলে আইন ভাঙবো।
ওয়ান সিক্সটি থ্রি।
আজকে আপনাকে রিজাইন করতে হবে, কারণ আপনি মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়তো, কারণ আপনার অত সাহস নেই, আপনি এই কেসটাকে গোলাবার ঘোরাবার চেষ্টা করেছেন।
আজকে কর্মসূচিতে কি যদি
আপনার পদত্যাগ চাই।